হয়েছে তো মনটা খুশি হবে হবে কি না এটা তো মমিনে নবীজিকে এসে বললেন আল্লাহ আমাদের টোলাতে আমরা একটা মসজিদ করেছি নবীজির দিলটা বড় হয়ে গেল বাহ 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 মাত্র কদিনের তোমরা মুসলমান দশ দিন বিশ দিনের মুসলমান আর এই কয় দিনের ভিতরে তোমরা নতুন মসজিদ করেছো কিন্তু আসলে মুসলমান নয় আসলে ওরা মুনাফেক ছিল কিন্তু নবীজি বুঝতে পারেনি যেগুলো মুনাফেক নবীজির দুশ্মন তখন বলে বাহবা বাহবা তখন এরা বলছে আল্লাহ আমাদের মসজিদটা আপনাকে প্রথম নামাজ পরে উদ্বোধন করে দিতে হবে নবীজি বললেন ঠিক আছে আমি যাব এমন সময় নবীজি তৈরি হয়ে বেরিয়ে আসছেন আর এই নাজিল হয়ে গেল অল নাজি নত্তাখাযু মসজিদান জেরা রাউকু অকুফরা তারপরে কম্বাইনাল আল মিনি ওই ইর সাদ ওয়া হারা মিন কাবলু ওলা ইহলিফুল্না ইন আর আরাদনা ইল্লাল হুসনা ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লা কাদ কাদিবুন হে নবী শুনো ওরা ওটা মসজিদ বানায়নি ওরা জিদের বশুভূত হয়ে কুফরি তাড়নাতে মুনাফিকের দলেরা তো এরা পূর্ব থেকে আল্লাহ এবং রসুলের দুশ্মন এরা কোনোদিন আল্লাহ এবং রসুলের সঙ্গে আপোষ করতে পারেনি এরা এই জালাতে ওই মসজিদটা করেছে ওটার তোমাকে মারার কেল্লা করেছে আর মুসলমানদের ভিতরে ফাটল ধরানোর জন্য এটা করেছে একটা জামাতকে পাঁচ জামাত বানাবে ঝগড়া মারামারি লাগার জন্য মসজিদটা করেছে এই মসজিদটা যদি ওদেরকে জিজ্ঞেস করো কেন করেছ ওরা কসম করবে আর বলবে যে আমরা এটা নেকির জন্য করেছি আমি বলছি ওরা মিথুক ওরা মিথুক ওরা মিথুক খবরদার ওই জায়গায় তুমি হে আমার নবী পা দিও না ওই মসজিদে পা দেওয়া গোনা ঝগড়া করে নতুন মসজিদ হয় কি হয় না একটা মায়ের পেটে চারটা ভাই ভাই কটা মায়ের পেটে একটা আর আর একই মানুষ হলো চার চারটা বউ যখন এলো আব্বা একটা দরজা বানিয়েছিল ঘরে এবার কটা দরজা হবে চারটা তাহলে একটা ফ্যামিলিতে যদি এত কিছু ঘটে তাহলে একটা মসজিদে ক ফ্যামিলি লোক নামাজ পড়ছে গ্রামে পঁচিশ তিরিশ ফ্যামিলি লোক নামাজ পড়ছে তো ঝগড়া হতেই পারে ঝগড়া হওয়াটা নোংরামি নয় ঝগড়া রাখাটা নোংরামি হতেই পারে সাহাবিদের ভিতরেও ঝগড়া হয়েছে হয়নি একটা সাহাবি এসে খুঁটা গেড়ে দিয়ে চলে গেল মসজিদের সামনে আর একজন এসে হুক করে তুলে দিয়ে নামাজ পড়তে লাগলো পেছনে ই এসে ই যে খুঁটা গেড়েছে ও আগে নামাজ পড়ছে ও ভাবছি ভালো কাজ করেছি তো দুরিকা নামাজ টামাজ পড়ে এলি এখন ফাঁকা আছি আর একজন দেখছি আমার এখন কাজ নাই নামাজ পড়তে যাই দুরিকা মসজিদে নামাজ পড়ে এলি ফাঁকা আছি ও দেখছে খোঁটাকে গার লেলে হুঁক করে তুলে ছুঁড়ে ফেলে দিয়ে ও নামাজ ধরেছে কিন্তু যখন মসজিদ ঢুকছে তখন বলছে যত মাথা মুটার বাস এই মদিনাতি যেখানে সেখানে খোঁটা কারে ও নামাজে শুনে লিয়েছে খোঁটা কেনে বললে ও সালাম ফিরে বলছে খোঁটাটা দেখে আসি গা দেখছে খোঁটা নাই ফুটা আছে ও খোঁটা বলে তখন এবারে উ নামাজ ধরেছে ই পেছনে গিয়ে শুভান আল্লাহ শুবানাল্লা করছে খালি তুই সালাম তোকে দেখছি খোঁটা তোলার ব্যবস্থা জি সালাম ফিরছে গায়ে হাত দিয়ে কত মিষ্টি কথা আসসালাম কিছু বলছো ভাই ভাষাটা কত মিষ্টি মারবে নাকি আমাকে তো মনে হলো ওরকম চিল্লি উঠলো যে আমি তো কিছু করি নাই খালা খুব যদি রাগ লাগে যে টাকা কটা আছে ছুড়ে দেন কানের টানে সব তো এবার ওই ফুটা আছে এখন ঘটনা হলো কি প্রথম মিষ্টি দিয়ে শুরু হলো বলছে এই খোঁটাটা কে তুললে ও আমি তো খুঁজি গাললে এবার তুমি থেকে তুই চলে তুই গাললি কেনা তুই তুললি কেনা তোকে গা তুল তোকে কে তুলতে বল দুটোই রসুলের সাহাবি এমন চিল্লান শুরু করেছে সব সাহাবিরা হাজির হয়তো হাত উটা উঠে হয়ে যাবে নবীজি এসে বলছে চুপ করো নবীজির একটা কথাকে দুবার বলতে হতো না চুপ করো দুজনে চুপ হয়ে মাসুম বাচ্চা মনে হচ্ছে না যে ঝগড়া হয়েছিল নবীজি মেম্বারে বসে গেলেন মসজিদ আর মসজিদ না এখন আদালত হয়ে গেল বিচার মুসলমানদের বিচার কোথা হবে মসজিদে বিয়ে পড়ানো হবে কোথা মসজিদে আর এখন বিয়ে হয়েছে প্যান্ডেলে তো যাই হোক এবার নবীজি বলছে এই খোটা রেওয়ালা এ খোঁটা তুললেওয়ালা তোমরা বসে যাও খোঁটা তুললেওয়ালা কেন তুমি বলেছো তুললে বলো ইন্নামাল আমাল তুমি তোমার নিয়তটা আমাকে শোনাও খোঁটা তুললেওয়ালা বলছে ইয়ারসুল্লাহ মসজিদের পাশে খোঁটা থাকবে টক্কর লেগে যাবে পড়ে যাবে মসজিদটা দেখে নোংরা লাগছে আপনি বলেছেন আল্লাহর ঘরকে পরিষ্কার করে রাখা তাই আমি ওটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম ও দয়ার নবী আর ওখানে টক্কর লেগে যাবে বিপদ হয়ে যাবে এই রকম মনে করে আল্লাহকে খুশি করার জন্যে খোঁটা দিয়েছি এবার বলেন ঠিক করেছে না ভুল করেছে ঠিক করেছে এবার বলে তুমি বসো এ খোঁটা কাটনেওয়ালা তোমার কি বেকার নিয়েছিল যে মসজিদের মেন গেটের পাশাপাশি খোঁটা গেড়ে দিলে কেন ওইটা মসজিদে এইখানে খোঁটা গেড়ে দিয়েছে পিলারটার কাছে তুমি কেন খোঁটা কাটতে গেলে বলো তখনই বলছেন ইয়ারসুল আল্লাহ আমার নিয়ে একটা শোনেন এইটা হলো মসজিদের নববী এই দিকে হলো আপনার কি না মক্কা দক্ষিণে এই দিকে হলো শাম আর সিরিয়া উত্তরে মক্কার লোকেরা সাম যায় সাম থেকে ব্যবসা করে বাড়ি ফিরে শামের লোকেরা মক্কায় যায় মক্কা থেকে ব্যবসা করে বাড়ি ফিরে এটাই হচ্ছে মদিনার মসজিদের সামনে হাই রোড তারা ঘোড়া গাধা উঁট বোঝাই করে মাল নিজ আসা করে যখন নামাজের টাইম হয়ে যায় ফাঁকা ময়দানে ছেড়ে দিয়ে নামাজ পড়ে তাদের নামাজে কোনো শান্তি পায় না আমি খোঁটাটা গেড়ে দিলাম তারা উঁটগুলোকে বাণিজ্য দলেরা এই খোঁটাতে বেঁধে দিয়ে নামাজ পড়বে বলেন ঠিক করেছে না ভুল করেছে দুজনেরই নিয়ত ভালো আল্লাহ নবী ফয়সালা দিয়েছেন ও খোঁটা খুঁটা তুললে তোমাদের দুজনের নিয়তের কারণে তোমরা দুজনেই তো মসজিদে এটা থাকে তার জন্য এটা দ্বিতীয় মসজিদ বানানো যাবে না অতএব মা বোন আপনাদেরকে বলছি বিশেষ করে মেয়েদেরকে বলছি একটা কথা ও আমার মা ওরে আমার বোন পুরুষরা শুনবেন আর মেয়েরা আমল করবেন মা আমার বোন আমার বিশ্বনবী যেমন একটা মেয়ে প্রতিদিন মসজিদে এসে ফাঁকা টাইমে মসজিদটাকে ঝেড়ে দিত ঝুলগুলোকে ঝেড়ে দিত সাফ করে দিত মুসল্লাগুলোকে ঠিক করে বিছিয়ে দিত নামাজগুলোকে ঝেঁটিয়ে পরিষ্কার করে বাইরে বের করে দিত ওই মেয়েটার কাজ ছিল মসজিদকে সাফ করা একদিন বিশ্বনবী মসজিদে এসে বলছে মেয়েটা কই সাহাবিরা বললেন মেয়েটি মারা গেছে এরসলাল আপনাকে খবর দেওয়া হয়নি দাফন হয়ে গেছে আল্লাহর নবী আখরি নবী নবীদের নবী শেষ নবী নবী মোহাম্মদ কি বললেন ও আমার সাহাবিরা মেয়েটার কবর কোথা হয়েছে বলো আমাকে তার কবরের কাছে নিয়ে চলো আমি তার জন্যে আল্লাহর কাছে মাঘ ফেরাতের দোয়া চাইব মসজিদ ঝাড়ু দিয়া কত বড় নাকি একটা গেল মসজিদের দীর্ঘদিন আঁধারে নামাজ হচ্ছে আলো নাই আলো নাই আলো নাই আলো নাই এত অভাব চলছে আলো জ্বালাবার পয়সা নাই একদিন রাতে নবীজি নামাজ পড়তে গিয়ে দেখছেন দীপ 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 করে একটা প্রদীপ জ্বলছে মাটির বাতিতে কে চর্বি দিয়ে দিয়েছে পুরাতন কাপড়ের পলতে বানিয়ে দিয়েছে আলোটা জ্বালিয়ে দিয়েছে আল্লাহ নবী নামাজ পড়ি বলেন আলোটা কে জ্বালে গো এটা বেটা ছেলেদেরকে বলছি মেয়েরা শুনবে যে জেলেছে মাথাটা নামও করছে এরে না শুধিয়ে জেলে দিলাম কি যে ভুল হলো নাকি রে নবীজি বলেন কে গো মাথাটা তুলো যুবকটি উঠে দাঁড়ালো যুবকটার নাম কি ওই যুবকটার নাম হজরতে আল্লাহ নবী কি বলছেন দেখেন ওদের কাজটা হয়ে যাক ওকে ধুমকে তাড়েন তো ওখান থেকে থাপড়ে তাড়বার কেউ যদি তাড়েন এই তোকে লজ্জা আছে হাদিসের কথা চলছে এখানে বিশ্ব নবী কি বললেন ওই যুবকটা যুবকটা দাঁড়িয়ে আছে নবী কি বললেন হে যুবক যুবকটার নাম কি বললাম হজরতে বুড়াই দ্বারা জিয়া আল্লাহ নবী বলেন বুড়াই দারে আমার চারটা মেয়ের বিয়ে হয়ে গেছে যদি একটা বাকি থাকতো কিংবা পাঁচ নম্বরে যদি কোনো মেয়ে থাকতো আমি এক্ষুনি তোমার সঙ্গে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমাকে জামাই করে নিতাম মা বন কাবা শরীফে যে ঝাড়ুগুলো আছে একটা ঝাড়ুর দাম ইন্ডিয়ান মানিতে তিরিশ থেকে চল্লিশ লাখও আছে কম্পিউটারে চলছে মেশিনে চলছে আর হাটে যদি কিনতে যান তো পঁচিশ টাকা তো পাবেন তা আপনাদের কাছে আমি তিরিশ লাখ টাকা চাইছি না আপনারা ঝাড়ু দায়িত্বটা নিয়ে এক হাজার পাঁচশো আর একশো দেন আর বেটা ছেলেদেরকে বলছি এটা ইনভার্টারের এখন উনিশ হাজার বিশ হাজার দাম তিরিশ হাজার দাম আলো তো আমরাই জেলেছি মসজিদ নবীতে প্রথম এই থাকবো না ক্যামেরা ভেঙে কালেকশনের সময় একজনা ডিস্টার্ব করবে না এতক্ষণ তুমি রেকর্ড নিবে আর যখন মসজিদের কালেকশন হবে তখন তোমরা ভিড় জমাবে একজনা ক্যামেরাম্যান উঠবে না তো কি বললেন দাঁড়ান বসেন এক মিনিট আমরা আলোটা দিই ইনভাইটার কুড়ি হাজার সর্বোচ্চ ধরছি সর্বনিম্ন এক হাজার এই আবদারটা আপনাদের সামনে রাখলাম কিন্তু তার আগে একটা আবদার রাখছি হাতগুলো ধরে সাত মিনিট কেউ উঠবেন না সকলে বলেন ইনশাল্লাহ এই সাত মিনিট আপনি বাড়ি যেতেও পারবেন না আর বিশ্ব জয় হয়ে যাবে না যিনি উঠছেন ওনার পা দুটো ধরছে আপনি বসে যান নাহলে পুরো জালসাটাকে আপনি মেরে দিয়ে চলে যাচ্ছেন একটা টিউবে একটা লিক যথেষ্ট হাতে পায়ে ধরছি উঠবেন যিনি টাকা দেবেন উনি উঠবেন এখানে আসবেন আপনারা মেয়েদের কাছে চাদর পাঠান মা বোন একশো টাকা একটা ঝাড়ু নিম্ন মানে উর্ধ মানে অনেক বললাম তাও এক হাজার আপনাদের কাছে তিনটে দাবি রেখেছি এক হাজার একশো পঞ্চাশ এক হাজার পাঁচশো একশো পঞ্চাশ এক হাজার পাঁচশো দিতে থাকেন মেয়েদের কাছে লোক পাঠান ও আর আপনাদেরকে বলছি কোন আল্লাহর গোলাম আছেন দু হাজার এক হাজার দেনেওয়ালা যিনি দেবেন তিনি উঠে আছেন এই কই তোমরা ক্যামেরাটা খুলে বইগুলোকে রেডি করো গা দুজন খুলে নাও বইগুলো রেডি করো বাকি কেউ উঠবে না তো আমি যে কথাটা বলছি খেয়াল করেন দেন আমাকে দেন হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন সর্বনিম্নে বললাম হাজার টাকা আর আমি দোয়া দিব তারপরে একসঙ্গে যাব। আমি সাত মিনিট চেয়েছি তার মধ্যে এক মিনিট হয়েছে আমি প্রতি মিনিট আপনার কত আছে পাঁচ হাজার আছে নাকি মাশাল আর কেউ আছে না ওইটা কে দিয়েছিল তখন চলে যান না ভাই আমার খালি হাত গুলো ধরে বলছি চলে যান আবুল কালাম কুড়ি হাজার মাশাল হাসমত ষাট হাজার মা